কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি আপনাদের বিশেষ অনুষ্ঠান নিয়ে। জি হ্যাঁ, আমরা আসুন না দরুদ শরীফ পাঠ করি মহব্বত সহকারে। পড়ুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
الصلاة والسلام عليك يا نبي الله
الصلاة والسلام عليك يا نبي الله
وعلى آلك وأصحابك يا نور الله।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় বন্ধুগণ, এই দরুদ শরীফ পাঠ করলাম। দরুদ শরীফ পাঠ করার কি ফজিলত রয়েছে শুনুন। নবী রহমত শফি উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করলো, আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত অবতীর্ণ করেন।
سبحان الله.
এবং দশ বার দরুদ পাক পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি একশোটি রহমত অবতীর্ণ করেন।
سبحان الله.
এবং যদি একশো বার দরুদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার উপর এক হাজার রহমত অবতীর্ণ করেন।
سبحان الله.
আরও বলেন, যদি সে ব্যক্তি প্রতিদিন আমার উপর এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে তার মৃত্যু ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতের স্থান কোথায় না দেখে নেই।
سبحان الله.
এবং আরও বলেন, এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে তবে আমি এবং সে ব্যক্তি জান্নাতের দরজায় একসাথে থাকব।
سبحان الله.
আল্লাহ পাক যেন আমাদেরকে অধিক দরুদ শরীফ পাঠকারীদের মধ্যে শামিল করুক।
آمين.
প্রিয় বন্ধুগণ, ইনশাআল্লাহ আমরা নিয়ত করে নিয়ে দরুদ শরীফ পাঠ করব। তো তো আসুন আরেকবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার ছোট বন্ধুরা, আবারও উপস্থিত হয়েছে আপনাদের জন্য বিশেষ অনুষ্ঠান নিয়ে, যে অনুষ্ঠানের নাম হচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ। তো আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে হবে। উজ্জ্বল করা ওয়ে কোথায়? আজ আমরা ছোট ছোট সোনামণিদেরকে এরা যদি খানা না খায় তো মোবাইল ধরিয়ে দেয়, এদেরকে বিভিন্ন ধরনের অহেতুক গান বাজনা এসব দেখিয়ে তাদেরকে গুনার মধ্যে মগ্ন করে দেয় এবং এদের ভবিষ্যৎ আগামীতে অন্ধকার হয়ে আসে। আমরা বুঝতে পারি না, তখনই বুঝি যখন আমাদের সন্তানেরা বড় হয়ে যায়। তো আমি বলবো আমাদের সন্তানদেরকে মোবাইল যদি দেই তো মাদানী চ্যানেল লাগিয়ে দেয়, মাদানী চ্যানেল আমরা স্ক্রিন টিভি স্ক্রিনে বসিয়ে দেই। মাদানী চ্যানেল দেখার কারণে আপনার সন্তান হবে একজন সুশীল, একজন আদববান, একজন আখলাক চরিত্রওয়ালা সন্তান হবে, আপনার মনের মতো সন্তান হবে। তো এই অনুষ্ঠান আমরা এই জন্য সাজিয়েছি যেন আমাদের সন্তানেরা আগামীতে কি হয়, উজ্জ্বল ভবিষ্যৎ যেন হয়। জি হ্যাঁ, আজ আপনাদের জন্য যে চমৎকার বিষয় রেখেছি, রাখার আগে আপনাদের খোঁজখবর নিয়ে নেই। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা আমাদেরকে দেখছেন, আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আল্লাহ আপনাদেরকে বরকত দান করুক। জি হ্যাঁ, যারা আমাদেরকে দেখছেন দূরে এবং কাছে, সবাইকে জানাই আমার অন্তরের স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানে আজ যে বিষয় নেওয়া হয়েছে অহংকারের বিষয়। অহংকারের কারণে এক রাজা, এক বাদশাহ, সে ফকির হয়ে যায়, সে ভিক্ষুক হয়ে যায়। একবার এক রাজার নিকট এক অসহায় দরিদ্র ভিক্ষুক আসে, তার কাছে ভিক্ষা চাইল। সে মহান ব্যক্তিকে বলছে, তুমি আমাকে কিছু দাও। তার কাছে হাত প্রসারিত করলো, কিন্তু ধনী ব্যক্তি ভিক্ষা দেওয়ার পরিবর্তে তাকে উল্টা পাল্টা কথাবার্তা বলতে লাগলো। তার মনে একটার পর একটা কথা বলে বলে কষ্ট দিতে লাগলো। এমন ভাষায় তাকে কথা দিল, এমন কষ্ট দিল, সে খুবই কষ্ট পাইল। তাকে খুবই অপদস্থ করা হলো। কি করা হলো? তাকে অপদস্থ করা হলো। এবং সে ব্যক্তি, সে ভিক্ষুক তাকে বলল, সে ভিক্ষুক তাকে বলল, তোমার এই রাগ করার কারণে সম্ভবত এটা যে তোমার ভিক্ষা করার অপমানের কোনো অনুভূতি নাই। এই কথা শুনে সে ধনী ব্যক্তি খুবই রাগান্বিত হয়ে গেল এবং তার গোলামকে বলছে, হে গোলাম, এই ভিক্ষুককে এখান থেকে আমার বাসার দরজা থেকে ভিক্ষা কি করো, ধাক্কা দিয়ে বের করে দাও, একে কিছু দিতে পারবা না, একে কোনো দান খয়রাত করার দরকার নয়। এই ভিক্ষুক খুবই বেয়াদব, তাকে এভাবে করে অপমান করে বের করে দেওয়া হলো। কিছুদিনের মধ্যেই সে রাজার যে সম্পদ ছিল সে ভিক্ষুককে কষ্ট দিয়েছে, সে বদদোয়া নিয়েছে, সে রাজা ধনী ব্যক্তি। তারপরে তার কি করুণ অবস্থা হয়েছে জানেন আপনারা? সে ভিক্ষুক ব্যক্তির যে ভিক্ষা দিল না, এর কারণে সে ধনী ব্যক্তি কিছুদিনের মধ্যে ফকির হয়ে গেল, গরিব হয়ে গেল, তার কোনো সম্পদ রইল না, আত্মীয়তার সম্পর্ক আর থাকলো না, কেউ তাকে গুরুত্ব দেয় না, কেউ তাকে সম্মান দেয় না। তারপরে যে তার মনি, তার গোলাম ছিল, সে তার মনিবকে ছেড়ে অন্য রাজ্যে অন্য রাজার কাছে চলে গেল। কিছুদিনের মধ্যে সে তার অবস্থা এমন হলো, তার পোশাক পরার কাপড় নেই, এক পোশাক সে পরে থাকে, সে পোশাকের অবস্থা খারাপ, খানা খাওয়ার টাকা নেই, সে ভিক্ষা দাঁড়ে দাঁড়ে যায়, ভিক্ষা চায়। একদিন সে এক বাসায় গেল ভিক্ষা করতে এক রাজার কাছে। এক রাতে হঠাৎ করে ভিক্ষার জন্য দরজায় কর আঘাত করতেছে, দরজা খুললো, এক মনিব, সে রাজার মনিব খুলে চিৎকার করতে লাগলো। দেখলো তার রাজা যে আগে তার কি ছিল, মনিব ছিল, সে অশ্রুসিক্ত হয়ে অঝোর নয়নে কান্না করতে লাগলো। বলল, হায় আফসোস, আজ আপনার এই অবস্থা। এই কথা বলে তাকে কি করলো বলুন তো? ভিক্ষা দিয়ে দিল। কি দিল বলুন তো? ভিক্ষা দিয়ে দিল। সে নিজের রাজার কাছে গেল। রাজা বলল, তুমি কেন চিৎকার করলে? তখন সে বলতিছে, আমার যে আগে রাজা ছিল সে রাজা ভিক্ষা ভিক্ষুক হয়ে পড়েছে। সে রাজা কি হয়ে পড়েছে? ভিক্ষুক হয়ে পড়েছে। তখন সে রাজা তার ওই মনিব, নতুন মনিব বলতিছে, জানো এর কারণ কি? সে এক ভিক্ষুককে অপমান অপদস্থ করেছিল, আর সে ভিক্ষুককে জানো তুমি? বলো, সে ভিক্ষুক হচ্ছে আমি। আজ আল্লাহ পাক আমাকে দয়া করেছে বলে আজ আমি এত টাকা পয়সার কি হয়েছি, মালিক হয়েছে। আর সে অহংকার করেছে, আল্লাহ পাক তাকে সম্পদ দিয়েছে, কিন্তু এই সম্পদ দ্বারা সে কি করেছে? অহংকারী দেখিয়েছে বলে তার এই অবস্থা। সে মুনিব, সে গোলাম, সে কান্না করতে লাগলো এবং তার রাজাকে বলল, আমি আপনাকে যে কষ্ট দিয়েছি মাফ করে দেন। সেও তওবা করে নিল। এবং এখান থেকে প্রিয় বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শক বিন্দুরা, আমাদের কি শিক্ষা রয়েছে? এখানে অনেক শিক্ষণীয় ঘটনা রয়েছে বুদ্ধিমানদের জন্য, তাদের শখ মূল্য শিক্ষণীয় বিষয় রয়েছে। যদি আল্লাহ তাআলা আমাদেরকে ধন সম্পদ, সৌন্দর্য বা যে কোনোভাবে আমাদের উপরে মর্যাদা দান করে থাকে, তবে আমাদের দম্ভ ও অহংকার লিপ্ত হয়ে অপরকে নিকৃষ্ট মনে না করা, তাকে উপহাস করা, তিরস্কার করা এবং তাদেরকে অপমান করার পরিবর্তে বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া উচিত এবং আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। নয়তো মনে রাখবেন, আল্লাহ তাআলার গ্রেফতার খুবই কঠিন রয়েছে। আজ আমাদের মধ্যে আমরা কেউ জ্ঞানী হলে আরেকজনকে তুচ্ছ মনে করি, মনে করি আমার মতো জ্ঞানী কেউ নাই, আমি ভালো পড়তে পারি, আমার হ্যান্ড রাইটিং সুন্দর, হ্যাঁ সে কিছু পারে না, এইরকম করে অহংকার দেখায়। আর যা কিছু রয়েছে আমাদের সব আল্লাহ তাআলার দয়ার কারণেই রয়েছে। বন্ধুগণ, দেখতে দেখতে আমাদের এই ঘটনাও শেষ। তো এখন আসুন আমরা চলে যাই। কিছু বন্ধুরা আমাদেরকে কল করেছে, খুবই গুরুত্বপূর্ণ, এনাদের কল না নিলেই চলে না। এনারা কল করেছে এবং এনাদেরকে খুব ভালো লাগে, আপনারাও কল করবেন। জি, কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম, আমি ফরিদপুর থেকে বলছিলাম। আপনাদের এই অনুষ্ঠানটা আমরা সব সময় দেখি, খুব ভালো লাগে। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, মারহাবা, আপনি অনুষ্ঠান দেখছেন, অবশ্যই আপনার জন্য দোয়া করব, আল্লাহ আপনাকে কবুল করুক। জি, আরেকটি কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম, আমি রাঙামাটি থেকে বলছিলাম। আমরা আপনার অনুষ্ঠান দেখি, আপনাকে আমাদের খুব ভালো লাগে, আপনার উপস্থাপনা খুবই সুন্দর এবং বাচ্চাদেরকে নিয়ে আপনি যেভাবে অনুষ্ঠান করেন এরকম আরও অনুষ্ঠান দেখতে চাই।
মাশাআল্লাহ, মারহাবা, আমাদের অনুষ্ঠান আপনারা দেখছেন, খুব ভালো লাগছে। এই অনুষ্ঠানগুলো আরও দেখতে চান, আর আমাদেরকে ভালো লাগবে বলতে এটা বাস আমাদেরকে আল্লাহ পাক দান করেছে, এটা আমরা আমাদের প্রিয় মুর্শিদ করিম এনার সদকায় পেয়েছি। তো আমরা যা পেয়েছি মুর্শিদের বদলতে পেয়েছি। আর এই চ্যানেল হচ্ছে তো আমার মুর্শিদের, মুর্শিদের জন্য আমরা এখানে বসতে পেরেছি বাস আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। আপনারা নেবেন, নিয়ে আরেকজনকে দিবেন এবং আপনাদের মতামত এইভাবে করে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ এতে অনেক ফায়দা হবে, অনেক উপকার হবে। জি বন্ধুগণ, আমরা দেখতে দেখতে আরেকটি সেগমেন্টে যাবো ইনশাআল্লাহ, কেননা এখন আমরা কল শুনেছি, এখন ইচ্ছা জাগতেছে কি শোনার জন্য বলুন তো? নাতে মুস্তাফা। জি হ্যাঁ, আমরা নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি আমাদের মধ্যে থেকে ইনশাআল্লাহ আমাদের জুবাইর ভাই আসে নাতে মুস্তাফা শোনাবে। জি জুবাইর ভাই একটু চলে আসেন আপনি তাড়াতাড়ি, আপনার জন্য মাদানী চ্যানেলের বন্ধুরা অপেক্ষা করছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমার নাম মোহাম্মদ জুবাইর হোসেন আত্তারি কাদেরি। আমি হাটহাজারী সিফাতলি কাজিরখিল মাদ্রাসাতুল মদিনা হিফজখানায় পড়ি। আমি এখন আপনাদের সামনে নাতে রাসূল পাঠ করব। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা কারীমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। আমি মদিনাতে যাব, আজ না হয় তো কাল যাব। আমি মদিনাতে যাব, আজ না হয় তো কাল যাব। আকা আমায় ডাকিবে, আকা আমায় ডাকিবে, আজ না হয় তো কাল যাব। সাল্লে আলা রাসূলিনা, সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা নবিয়িনা, সাল্লে আলা মুহাম্মাদিন। গুনাহের যাই না যে সে আমার ইয়া রাসূলুল্লাহ, তুমি কিছু করো মাহে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। কানে কানে প্রতি কানে বেড়ে যাচ্ছে গুনাহ আমার, কানে কানে প্রতি কানে বেড়ে যাচ্ছে গুনাহ আমার, তবু নেই তাতে কোনো অনুতাপ ইয়া রাসূলুল্লাহ। গুনাহের যায় না যে আবা সে আমার ইয়া রাসূলুল্লাহ। তুমি কিছু করো মাহে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। তোমার রবের কসম আমি উপযুক্ত জাহান্নামী, তোমার রবের কসম আমি উপযুক্ত জাহান্নামী, বাঁচাতে পারবে তোমার সাফায়াত ইয়া রাসূলুল্লাহ। গুনাহের যায় না যে আবা সে আমার ইয়া রাসূলুল্লাহ। তুমি কিছু করো মাহে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়া করো নবীজি আমায়, দয়া ছাড়া কোনো উপায় নাই। আমার মৃত্যুর কঠিন সময়ে তোমার একটু দিদার যেন পাই। ইয়া নবীজি তোমার দিদার কবে হবে গো এ আমার? ইয়া নবীজি তোমার দিদার কবে হবে গো এ আমার? আমি পাপী গোলাম তোমার, আমি পাপী গোলাম তোমার, সেই আশাতে রয়েছি সদাই। দয়া করো নবীজি আমায়, দয়া ছাড়া কোনো উপায় নাই। সবাই যখন আমায় কবরে রেখে চলে যাবে দূরে, সবাই যখন আমায় কবরে রেখে চলে যাবে দূরে, কুলে নিও নবীজি আমায়, কুলে নিও নবীজি আমায়, তোমারি রহমতের ছায়ায়। দয়া করো নবীজি আমায়, দয়া ছাড়া কোনো উপায় নাই। আমার মৃত্যুর কঠিন সময়ে তোমাদের একটু দিদার যেন পাই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
মাশাআল্লাহ, মারহাবা জুবাইর ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার নাতে মুস্তাফা পাঠ করেছেন আপনি, আল্লাহ আপনাকে কবুল করুক। মাশাআল্লাহ, মারহাবা। বন্ধুগণ, দেখতে দেখতে আমরা নাতের সেগমেন্টও শেষ করলাম। এখন আপনারা যার অপেক্ষায় ছিলেন প্রতিদিনের ন্যায়, মাশাআল্লাহ মারহাবা, আপনাদের তো ঘোষণাগুলো চালানো হচ্ছে, আপনারা যে প্রতিদিন আমাদেরকে জানাচ্ছেন বিষয়গুলো আপনারা লিখতেছেন এবং যে কিছুদিন আগে আমাদের আম্বিয়া ইকরাম এবং বাংলাদেশের নাম এবং আউলিয়া ইকরামের নামগুলো লেখা হয়েছে, তাই না? ইনশাআল্লাহ আজও লেখা হবে কিছু। আজকে যে উপস্থিত জ্ঞান দেখি কারা লিখতে পারে, ইনশাআল্লাহ সবাইকে খাতা দেওয়া হবে এবং দুই মিনিট সময় দেওয়া হবে। কয় মিনিট? দুই মিনিট সময় দেওয়া হবে। দুই মিনিটে কে কতজনের সাহাবা ইকরাম আলিম রিদওয়ানের নাম লিখতে পারেন। যে দশজন সাহাবা ইকরামের নাম দেওয়া হয়েছে এই দশজনের নাম কারা লিখতে পারে দুই মিনিটের ভিতরে ইনশাআল্লাহ। এবং আপনারাও মাদানী চ্যানেলের ছোট বন্ধুরা আপনারাও লিখে ইনশাআল্লাহ আমাদের কাছে পাঠিয়ে দিন আপনাদের নাম সহ এবং কোন শহরে থাকেন এই শহরের নাম সহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু। জি, আমাদের মাঝে ইনশাআল্লাহ আমাদের সাইফুল ভাই আসে, সবাইকে খাতা দিয়ে দেবে। জি সাইফুল ভাই।
সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন।
জি বন্ধুগণ, বন্ধুরা আপনাদের সময় এখনই শুরু, তাড়াতাড়ি দুই মিনিট সময় রয়েছে। কারা দশজন সাহাবীর নাম লিখবে যাদেরকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে? তাড়াতাড়ি। জি হ্যাঁ, দেখি কে লিখতে পারে সুন্দর করে। মাশাআল্লাহ মারহাবা, সবাই লেখা শুরু করছে, কলমের কালি শেষ হবে না কিন্তু লেখা জারি থাকবে। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মারহাবা, দুই মিনিট সময় রয়েছে কিন্তু দুই মিনিটের ভিতরে সে দশজন সাহাবা ইকরামের নাম লিখতে হবে যাদেরকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। সময় খুব কম রয়েছে, বা কলমের কালি শেষ হবে না কিন্তু লেখা হয়ে যাবে তাড়াতাড়ি। জি হ্যাঁ, এই তো আমাদের জুবাইর ভাই লিখতেছে মাশাআল্লাহ। এই তো আমাদের আব্দুল ওয়াহিদ ভাই লেখা শুরু করেছে, এই যে মাশাআল্লাহ মারহাবা মারহাবা। জি, সেই দশজনের সাহাবার ভিতরে একজনের নাম আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যার নাম হচ্ছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি এমন আমার নবীর প্রিয় বন্ধু ছিলেন যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে নিজের জীবনকে অতিবাহিত করেছেন। আল্লাহ পাক এনাকে সম্পত্তি দান করেছিলেন এবং জানেন ইনি নিজের সম্পত্তি দ্বারা বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়েছিলেন এবং ওনাকে আজাদ করিয়ে দিয়েছিলেন। উনি দিনের কাজ করেছেন। ইনি অনেক ইসলামের জন্য নিজের সম্পত্তিকে সব কিছু আমার নবীর জন্য কুরবান করে দিয়েছেন। এমনও একটি ঘটনা এসেছে, একবার আমার নবী বলেছিল কারা কারা দিনের জন্য সাহায্য করবে। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের যত সম্পত্তি ছিল সম্পত্তিকে আমার নবীর দরবারে আনে কুরবান করে দিলেন এবং এনার যে শরীরের যে বোতাম থাকে না, এই বোতামও সহ দিয়ে দিয়েছিলেন এবং যে খেজুরের বিচি হয় এই বিচিটি নিজের বোতাম হিসেবে ইনি ইউজ করেছিলেন, ব্যবহার করেছিলেন। জি হ্যাঁ, উনি যে খেজুরের বিচি নিজের কাপড়ের বোতামে ইউজ করেছিলেন, ইনি এমন আশেক ছিলেন যে দিনের জন্য সব কিছু দিয়ে দিয়েছেন। আমার নবী বললেন তুমি নিজের বাসায় কি রেখে এসেছো? আমার নবী বলেন তুমি নিজের বাসায় কি রেখে এসেছো আমার সিদ্দিক? তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আমার ঘরে আমার আল্লাহকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। দেখলেন বন্ধুরা, ইনি কিরূপ সিদ্দিক আকবর দিনের প্রতি ভালোবাসা ছিল। মাশাআল্লাহ, মারহাবা। আমরা প্রত্যেক সাহাবা ইকরামের জীবনী পড়বো এবং ইনশাআল্লাহ এর উপর আমল করবো। জি, দেখতে দেখতে সময় কিন্তু গনিয়ে এসেছে, সময় খুব কম রয়েছে, সময় শেষের দিকে ঘড়ির কাঁটা চলছে চলছে চলছে। জি, আর মাত্র কিন্তু বিশ সেকেন্ড রয়েছে। এই যে সময় শেষ, সময় শেষ হচ্ছে। জি হ্যাঁ, আর মাত্র দশ সেকেন্ড রয়েছে। জি হ্যাঁ, জি হ্যাঁ বন্ধুগণ, আপনাদের সময় শেষ হয়ে গিয়েছে। তাড়াতাড়ি আমাদের রাহিয়ান ভাই সবার খাতাগুলো নিয়ে নেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় শেষ।
সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা কারীমিনা সাল্লি আলা মুহাম্মাদিন।
জি হ্যাঁ বন্ধুগণ, আমাদের রেজাল্ট এখন প্রকাশ করা হবে, কারা পাশ করেছে, কারা বিজয় হয়েছে আমাদের বন্ধুদের কাছ থেকে। আপনারা একটু বলেন তো কে হতে পারে সে ব্যক্তি, সে আজকের বিজয়ী? হ্যাঁ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, সবাই সবাই বলতেছে। দেখি আমি বলি কে হতে পারে, কে হতে পারে আজকের বিজয়ী। জি হ্যাঁ, আমাদের মধ্যে বিজয় হয়েছে আমাদের মোহাম্মদ আসিফ আত্তারি। জি আসিফ ভাই, আপনি এসে আপনার তোহফা নিয়ে যান। জি হ্যাঁ আসিফ ভাই, আপনাকে দেওয়া হচ্ছে আউলিয়া ইকরামের চরিত্র, এনাদের চরিত্র কিরূপ ছিল ইনশাআল্লাহ আপনি আউলিয়া ইকরামের মধ্যে থেকে হ্যাঁ ইনশাআল্লাহ চরিত্রগুলো পড়বেন এবং এর উপর আমলও করবেন, বন্ধুদেরকে জানাবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। বন্ধুগণ, দেখতে দেখতে আমাদের এই অনুষ্ঠানের যে উপস্থিত জ্ঞান সেগমেন্ট ছিল এটি শেষ করলাম। আজ যে আপনাদের জন্য বিশেষ সেগমেন্ট ছিল যা হচ্ছে কথা বার্তার কি ফজিলত, তাই না? তো আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা সম্পর্কে কিতাবে কি এসেছে? সিরাতুল জিনান সপ্তম খণ্ড পাঁচশো দুই পৃষ্ঠায় রয়েছে সিরাতে কিতাব সমূহের মধ্যে বর্ণনা করা হয়েছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুব দ্রুত গতির সাথে তাড়াতাড়ি কথাবার্তা বলতেন না, তিনি ধীরে ধীরে কথাবার্তা বলতেন। জি হ্যাঁ, আর তার কথাবার্তা এতই পরিষ্কার ও স্পষ্ট ছিল যে যারা শুনতো তারা তাদের স্মরণে থেকে যেত। সুবহানাল্লাহ। আর যদি কোনো গুরুত্বপূর্ণ কথা বলতো তাহলে ওই বাক্য কখনো কখনো তিনি তিনবার করে বলতেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমরা জানতে পারলাম কি কথাবার্তা বলার কিভাবে করে বলতে হবে, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কথাবার্তা বলতেন। এবং আমাদের মধ্যে অনেকে রয়েছে অনেক স্পিডে দ্রুত গতিতে কথাবার্তা বলে, এটি আদব নয়, এটি সুন্নাত নয়। এবং আমরা অনেক অহেতুক কথাবার্তা বলি। আল্লাহ পাক আমাদেরকে জিহ্বা দান করেছে অহেতুক কথাবার্তার জন্য না, কেন দান করেছে বলুন তো?
আল্লাহর ইবাদত করা,
আল্লাহর ইবাদত করার জন্য। এবং আমরা এই জিহ্বার কারণে অনেক সময় গুনাতে ফেসে যায়, ঝগড়াতে পড়ে যায়, মানুষের সাথে কথা কথি কথাবার্তা কি হয়ে যায় বলুন তো? তর্ক বিতর্ক হয়ে যায়। এই জন্য এই জিহ্বাকে আমরা কিসে ব্যবহার করব? কিসে ব্যবহার করব? ভালো কথায় ব্যবহার করব। যে চুপ রইল সে মুক্তি পেল ইনশাআল্লাহ।
মুক্তি পেল।
আমরা কি করব বলুন তো? এক চুপ শত সুখ। আমরা চুপ থাকবো ইনশাআল্লাহ এবং বেশি বেশি করে আল্লাহ পাকে জিকির করব। বন্ধুগণ, আপনারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আপনাদেরকে থাকার জন্য ধন্যবাদ জানাই। এবং আমরা আবারও অন্য পর্বে আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে আসবো, যা আপনারা শুনবেন। শোনার পরে ইনশাআল্লাহ আমার আপনার জীবনে পরিবর্তন আসবে। আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার প্রিয় মাদানী চ্যানেল দেখতে থাকুন। আবারও আপনাদের সাথে দেখা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
কুরআন সুন্নাহ শিখে গড়ো উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ।